আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের শরীর খুবই দুর্বল লাগে, শরীর খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। শরীরে এত দুর্বল লাগে, শরীর ঝিমঝিম করে, মানে কোনো কাজ করতে ইচ্ছা করে না, খুবই ক্লান্ত হয়ে যান, শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। একদম সহজে আপনার শরীর শক্তিটা বাড়বো। আপনি একটা খাবার খাবেন, সঠিক নিয়মে খাবেন, আপনার শরীরের সকল ক্লান্ত দুর্বলতা দূর হবে, শরীর শক্তিটা দিন দিন বাড়বো, আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। কোনো একটা সময় যদি আপনার শরীর শক্তি ক্ষয় হয়, এই ক্ষয়টুকু শক্তিটা সহজে ফিরে পাবেন। জাস্ট একটা খাবার, এটা হলো খেজুর। খেজুরটা কীভাবে খাবেন, কীভাবে খেলে আপনি পরিপূর্ণ শরীর শক্তিটা পাবেন, আর কোন টাইমে খাবেন, কোন টাইমে খেলে আপনি পরিপূর্ণ শক্তি পাবেন, এটা বিস্তারিত ভিডিওতে বলবো, ভিডিওটা দেখেন। এরা কিছু খেজুরের কিছু উপকারিতা বলি, আশা করি আপনাদের সকলের জন্যই ভালো হবে। খেজুর উপকারী, যেমন অনেকে কোষ্ঠকাঠিন্য, মানে খুবই সমস্যা কোষ্ঠকাঠিন্য আছেন, যারা খেজুর খায় তাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়। যাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, মানে কোনো কিছুই সহজে মনে রাখতে পারেন না, সহজে ভুলে যান, তারা নিয়মিত খেজুর খাবেন। নিয়মিত খেজুর খেলে আপনার স্মৃতিশক্তিটা দিন দিন বৃদ্ধি হবে। অনেকে দেখবেন কম বয়সে শরীরে হাড় খেয়ে যায়, যদি খেজুর খান আপনার হাড় খাইব না, হাড়কে শক্ত এবং মজবুত করব, এবং হাড়ের পেশিগুলোর মধ্যে খুবই মানে শক্ত হবে। এবং শক্ত হওয়ার কারণ হলো এটা খুবই পুষ্টিকর এবং সহজে, এবং ক্যালসিয়াম আছে না, অনেকে আছে ক্যালসিয়াম অভাব শরীরে হয়, এই ক্যালসিয়াম ঘাটতি আপনার সহজে পূরণ হবে, এই জন্য হাড়কে শক্ত মজবুত করে। এই জন্য নিয়মিত খাবার তালিকায় খেজুর রাখবেন, খাবেন। খেজুর খেলে আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতি পূরণ হবে, শরীরে হাড় শক্ত মজবুত হয় এবং দাঁত শক্ত মজবুত হবে। এবং অনেক সময় শরীরে ব্যথা করে, এটা বিভিন্ন কারণে হতে পারে ব্যথা। অনেক কাছে হাড় খেয়ে যায় এই জন্য ব্যথা করে, অনেক কাছে বাত ব্যথা করে, বিভিন্ন কারণে শরীরে ব্যথা হতে ব্যথা দূর হয় যদি খেজুর খান। নিয়মিত খেজুর খান, ব্যথা দূর হবে। এবং অনেক আছে চোখে কম দেখে এবং দৃষ্টিশক্তিটা দিন দিন কমে যাচ্ছে, যারা খেজুর খায় এদের দৃষ্টিশক্তিটা মানে সহজে দিন দিন বৃদ্ধি হয়।
এবং শরীরের পুষ্টি ঘাটতি পূরণ করতে পারবেন যদি খেজুর খান। এবং গর্ভবতী মহিলাদের জন্য খেজুর খুবই একটা হেলদি খাবার, খাবার তালিকায় রাখবেন। খেজুর কিন্তু আপনার বিশেষ করে ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে আপনার শরীরে ক্যান্সার হতে দিব না, মানে ক্যান্সার হবে না মোট কথা, যদি আপনারা নিয়মিত খেজুর খান। আরেকটা জিনিস সেটা হলো দেখবেন আমরা সহজে মানে অনেকে রোগবালাই সহজে লেগেই থাকে, রোগ মানে শরীরের রোগবালাই দূর করতে পারেন না। যারা নিয়মিত খেজুর খায় তাদের শরীরে রোগবালাই হবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগবালাই হতে দেয় না। এই জন্য খাবার তালিকায় খেজুর রাখবেন। খেজুর আরেকটা জিনিস সেটা হলো দেখবেন আমরা বিভিন্ন ক্রিম ইউজ করি মানে সুন্দর হওয়ার জন্য, আর খেজুর খেলে ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে। যারা নিয়মিত খেজুর খায়, নিয়মিত খেজুর খাবেন, আপনার সহজে সুস্থ থাকতে পারবেন। অনেকে প্রশ্ন করেন ভাই খেজুরটা কীভাবে খাবো, কীভাবে খেলে সবচেয়ে বেশি কাজ করে। আপনারা খেজুরটা অনেকভাবে খেতে পারেন। প্রথমত যারা শরীর শক্তি বাড়াতে চান আর সহজে শক্তি ধরে রাখতে চান, তারা দ্রুত শক্তি বৃদ্ধি করার জন্য আপনারা 5টা খেজুর নেবেন। 5টা খেজুর আলি ফালায়া এই 5টা খেজুর দুধের মধ্যে 20 মিনিট ভিজা রেখে দুধ আর খেজুর একসাথে খেলে আপনি খুবই দ্রুত কাজ করব, দ্রুত শরীর শক্তিটা বৃদ্ধি হবে আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। অনেকে বলেন তো আমি তো দুধ খাই না, তাহলে কীভাবে খাবো? হ্যাঁ, আপনি এইভাবে খেতে পারেন। যেমন 5টা 6টা খেজুর, 5টা বা 6টা খেজুর প্রতিদিন খাবার তালিকায় রাখবেন, নিয়মিত খাবেন, মানে মিস করবেন না, প্রতিদিন রাখবেন 3টা 4টা 5টা, 5টা বেশি খাওয়ার দরকার নাই, প্রতিদিন 5টা করে খাবেন। দেখবেন খুবই একটা হেলদি পাবেন। আপনারা অনলি 7 থেকে 8 দিন একটানা খেয়ে দেখেন আপনার শরীরে যে একটা পরিবর্তন আসবে, তখন বুঝতে পারবেন কথাগুলো সবই সত্য। এটা একদম পরীক্ষিত। খেজুর কিন্তু শরীরের জন্য সুস্থ রাখার জন্য খুব একটা হেলদি খাবার। খাবেন, শরীরের সকল দুর্বলতা দূর হবে, শরীরের শক্তিটা দিন দিন বৃদ্ধি হবে। যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই এই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটাই যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে আপনারা দেখতে পারবেন। আর যারা ইউটিউবে দেখবেন অবশ্যই তাদের সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে সহজে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। আর আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। যারা কিছু না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনাদের কমেন্টে উত্তর দেওয়া হবে।